আজকে মকর সংক্রান্তির পুণ্যদিনে অনেকগুলো গাড়ি কিন্তু ডেলিভারি হচ্ছে। এই একটা, এই একটা। তো আজকে হলো 15ই জানুয়ারি, আর আজকে আমি আবার এসে গেছি এই maruti সুজুকির ভান্ডারী অটোমোবাইলসের শোরুমে। আজকে স্টক ইয়ার্ড থেকে ওই গাড়িটা চলে এসেছে, breeza গাড়িটা চলে এসেছে এখানে ওয়াশিং হওয়ার জন্য। আর গাড়িটা ডেলিভারি নেবো 17ই জানুয়ারি, অর্থাৎ পরশু দিন। সেই জন্য আমাকে এই গাড়িটা দেখতে ডাকা হয়েছে, সব কিছু মিলিয়ে নেব। আর গাড়িটা এই মুহূর্তে ওয়াশিংয়ে আছে, তো ওয়াশিং কন্ডিশনেই গাড়িটা এখন দেখবো, দেখাই যাক কীরকম অভিজ্ঞতা হয়।
অল্প একটু খোঁজাখুঁজি করার পরই দেখা মিলল Brezza ZXiPlus এই গাড়িটির। ধুলোভর্তি এই breeza গাড়িটাকে দেখে মনে হলো সত্যি এটা আমারই গাড়ি তো। এই দেখুন কত ধুলো, সামনে, সাইডে, এমনকি উপরেও দেখুন কত ধুলো। এত ধুলো দেখে একটু মন খারাপ হতে বাধ্য। সে যাই হোক, আবেগ সরিয়ে রেখে আগেই চেষ্টা করলাম গাড়ির VIN অর্থাৎ ভেহিকেল আইডেন্টিফিকেশান নাম্বারটা চেক করতে। এই VIN নাম্বারটিই হলো গাড়ির chassis number. Maruti Suzuki company গাড়ির ক্ষেত্রে ড্রাইভার সাইডে গেটের দিকে বি পিলারের ঠিক নিচে একটি মেটাল প্লেটে এই VIN number এবং ইঞ্জিন নাম্বার লেখা থাকে। এখন অনেকেই হয়তো ভাবছেন এই বি পিলার ব্যাপারটা কি। পিলার বা স্তম্ভগুলি গাড়ির চ্যাসিসের টপ পোর্শন এবং বটম পোর্শনকে সংযুক্ত করে গাড়ির স্কেলিটন বা চ্যাসিসকে মজবুত করার চেষ্টা করে। এই পিলারগুলি ভার্টিক্যাল বা ইনক্লাইন্ড হতে পারে। ছবিতে দেখুন ভার্টিক্যাল এবং ইনক্লাইন্ড পিলার দেখানো হয়েছে। এই breeza গাড়ির ক্ষেত্রে পিলারের সংখ্যা হলো মোট 4টি। এই পিলারগুলিকে চিহ্নিত করা হয় A pillar, B pillar, C pillar এবং ডি পিলার এই নাম দিয়ে। এই গাড়ির ক্ষেত্রে VIN number এবং ইঞ্জিন নাম্বার এই বি পিলারের নিচেই লেখা থাকে একটি মেটাল প্লেটের উপর, যেমন দেখলেন আগে। এই 17 ডিজিটের প্রতিটি আপনার গাড়ির গুরুত্বপূর্ণ পরিসংখ্যান নির্দেশ করে। দেখুন স্ক্রিনে এই VIN সম্পর্কিত একটি তথ্যের এক্সাম্পল দেখানো হয়েছে। বাম দিক থেকে ডান দিকে গেলে এই প্রত্যেকটি ডিজিট কী নির্দেশ করে তা একবার দেখে নেওয়া যাক। বোঝার সুবিধার জন্য একটি স্যাম্পেল VIN নম্বর নিয়ে নিলাম। দেখুন এই নম্বরটি স্ক্রিনে ডিসপ্লে হচ্ছে। প্রথম ডিজিট গাড়িটি কোথায় তৈরি করা হয়েছিল তার বিশদ বিবরণ। এক্ষেত্রে এম মানে হলো মানেসর প্ল্যান্ট। দ্বিতীয় এবং তৃতীয় ডিজিট প্রস্তুতকারকের বিবরণ। চতুর্থ থেকে অষ্টম ডিজিট গাড়ির ব্র্যান্ড, ইঞ্জিনের ধরন, ইঞ্জিনের ক্ষমতা এবং গাড়ির জ্বালানির প্রকারের বিবরণ।
নবম ডিজিট গাড়ির প্রস্তুতকারক দ্বারা প্রদত্ত নিরাপত্তা কোড। দশম ডিজিট গাড়ির ম্যানুফ্যাকচারিং ইয়ার। একাদশ ডিজিট গাড়ির ম্যানুফ্যাকচারিং মান্থ। এই দশম এবং একাদশ এই দুটি ডিজিট সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দুটি ডিজিট দেখে আপনি বুঝতে পারবেন গাড়ির ম্যানুফ্যাকচারিং ইয়ার এবং মান্থ। এখানে আর এই ডিজিটটি চিহ্নিত করছে 2024 সাল এবং এ এই ডিজিটটি চিহ্নিত করছে জানুয়ারি মাস, অর্থাৎ এই গাড়িটি 2024 সালের জানুয়ারি মাসে তৈরি হয়েছে। শেষ ছটি ডিজিট হলো গাড়িটির ইউনিক আইডেন্টিফিকেশান কোড। এখানে যে তথ্যগুলি দেওয়া হলো এগুলো সবই maruti সুজুকি গাড়ির ক্ষেত্রেই প্রযোজ্য। এবার আমরা দেখে নেব এই কোম্পানির গাড়ির ক্ষেত্রে ইয়ার কোড এবং মান্থ কোড কি আছে। ইয়ার কোডের ক্ষেত্রে ওয়াই মানে 2030 সাল এবং আর মানে 2024 সাল। এইভাবে 2004 সাল থেকে 2030 সাল পর্যন্ত ইয়ারের কোড দেওয়া আছে, পজ করে দেখে নিতে পারেন। একইভাবে মাসের ক্ষেত্রে এ মানে জানুয়ারি এবং এম মানে হলো ডিসেম্বর। বাকি অন্যান্য কোডগুলো পজ করে দেখে নিতে পারেন। এখানে একটা কথা বলে রাখা দরকার, এই ধরনের কোডিং সিস্টেমের ক্ষেত্রে আই লেটারটিকে অটোমেকাররা ব্যবহার করেন না। পিডিআই করার সময় আমি এই দুটি গুরুত্বপূর্ণ নম্বর আলাদা করে ছবি তুলে রেখেছিলাম এবং মিলিয়ে দেখলাম এই দুটি নম্বর একই, অর্থাৎ পিডিআই করার সময় যে breeza গাড়িটা দেখেছিলাম এই হলো সেই breeza। এবার গাড়ির দুর্দান্ত ইন্টেরিয়ারটা একবার দেখে নেওয়া যাক। এই হলো সামনের দিকটা, উপরে সানরুফ ঠিকই আছে, আর এই হলো পেছনের সিটগুলো, দেখতে দারুণ লাগছে, সব মিলিয়ে ঠিকই আছে।
তো এখানে এসে দেখলাম যে নতুন Brezza ZXiPlus red black এই ডুয়াল টোন গাড়িটি, যে গাড়িটি আমি নিচ্ছি সেটা স্টকইয়ার্ড থেকে এই ওয়াশিংয়ের জন্য চলে এসেছে। তো এখন এখানে এসে আমি ইঞ্জিনটা মিলিয়ে দেখে নিলাম যে ইঞ্জিনের নম্বর সব ঠিক আছে, চ্যাসিস নম্বর সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। গাড়ির কন্ডিশনও একদম ওকে কন্ডিশন, শুধু বাইরে থাকার জন্য কিছুটা ধুলো পড়েছে আর কি। তো ওয়াশ করলে ওই গাড়িটাই চকচক করবে।